তাহলে আজকে আমরা সাধারণ গণিত নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের উৎপাদক বিশ্লেষণ তিন পয়েন্ট তিনের আমরা দ্বিতীয় লেকচারে আমরা কি করবো যে নয় থেকে ষোলো পর্যন্ত যে অঙ্কগুলো আছে উৎপাদক বিশ্লেষণ, আমরা এক থেকে আট পর্যন্ত গত ক্লাসে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমরা নয় থেকে কি ষোলো পর্যন্ত আমরা অঙ্কগুলো দেখব। আচ্ছা, এই উৎপাদক বিশ্লেষণ করতে গেলে আমরা গত ক্লাসে বলছিলাম কি তিনটে শর্তের কথা তোমাকে মনে রাখতে হবে। শর্ত তো তিনটে অবশ্যই কি তোমাদের মনে আছে যে এক নম্বর শর্ত ছিল কি কমন। কি শর্ত ছিল? যে অঙ্ক লেখার পরে আমি দেখবো যে যদি কমন যায়, তারপরে কি যদি কমন না যায় সেই ক্ষেত্রে আমরা কি করব যে দ্বিতীয় শর্ততে আসবো কি সূত্র। সূত্র এখন সূত্র আসলে দুই ধরনের আছে, একটা বর্গের সূত্র আছে, একটা কি ঘন। তাহলে সূত্র আসলে আমাদের যেটা যদি বর্গের সূত্র হতে পারে, আবার কি ঘনের সূত্র হতে পারে, আবার স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র হতে পারে, যে কোনো সূত্র কি হতে পারে। এখন এক এবং দুই শর্ত যদি আমাদের না মেলে এবং অঙ্কটা যদি আমাদের কি দেখা যাচ্ছে যে X square plus B X plus কত সি, তিনটে রাশি যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করবো যে প্রথম রাশির সাথে শেষের রাশি ধ্রুব সংখ্যা মানে কি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট ধ্রুব সংখ্যা থাকলে আমরা সেটা কি গুণ করে নেব। গুণফলকে এমনভাবে উৎপাদক করব যাতে যোগ অথবা বিয়োগ করে কি মাঝেটা মিলে যায়। এই তিনটে জিনিস অবশ্যই তোমাকে কি মনে রাখতে হবে। আচ্ছা আসো তাহলে আমরা আজকে নয় নাম্বার করবো, দেখি কি আছে যে এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস কত ছত্রিশ। আচ্ছা দেখো তো এখানে প্রথম শর্ত আমাদের কি ছিল যে কমন, তাহলে এখানে কমন যাবে না। দ্বিতীয় শর্ত কি সূত্র, সূত্র করা যায় যে এক্স স্কোয়ার, তাহলে এক্স লেগে স্কোয়ার ছয় ছয় কত ছত্রিশ, তারপর টু এ বি, তখন কিন্তু আমাদের জটিল হবে অঙ্কটা। আচ্ছা যদি আমাদের তিনটা তিন নম্বর যে শর্তটা আছে যে তিনটে রাশি, এটা একটা রাশি, এটা রাশি, এটা একটা রাশি, তাহলে তিনটে রাশি যদি হয় তাহলে আমি বলছিলাম কি প্রথম রাশির সাথে শেষের রাশি ধ্রুব সংখ্যা কি গুণ করব। তাহলে এখানে দেখো তো এক্স স্কোয়ারের সাথে কি কোনো সহগ আছে? নাই, তার মানে কি আছে ওয়ান আছে। তাহলে এই এক্স স্কোয়ারের সাথে যদি কোনো সহগ না থাকে তাহলে আমরা সহগ ধরবো কি ওয়ান। তাহলে ওয়ানকে আমরা কি ছত্রিশের সাথে গুণ করব, তাহলে ওয়ান গুণন কত ছত্রিশ সমান সমান কত ছত্রিশ। এখন এই ছত্রিশকে আমরা কি এমনভাবে উৎপাদক করব যাতে যোগ অথবা কি বিয়োগ করে কি মাঝেরটা মিলে যায়। তাহলে ছত্রিশকে যদি আমি ভাঙাই যে এক গুণন ছত্রিশ একটা হলো, আবার দুই গুণন কত আঠারো হতে পারে, আবার তিন গুণন কত বারো হতে পারে, আবার চার গুণন কত নয় হতে পারে।
তাহলে এখন আমাকে দেখতে হবে যে এখানে তেরো আছে, তাহলে কোনটা কোন জোড়াকে আমরা কি যোগ বিয়োগ করলে আমাদের কি তেরো মিলবে। দেখো এখানে আঠারো আর দুই যদি আমি যোগ করি তাহলে হবে বিশ, বিয়োগ করলে হবে কি ষোলো, তাহলে আমাদের এটা হবে না। তারপরে কি আছে তিন আর বারো, তিন আর বারো যদি আমি যোগ করি তাহলে হবে পনেরো, আর বিয়োগ করলে হবে কত নয়, কিন্তু আছে আমার কত তেরো, তাহলে এটা আমার কি হবে না। তারপরে কি চার আর নয় যদি যোগ করি হয় তেরো, বিয়োগ করলে হবে কত পাঁচ, তাহলে আমাদের এখানে আছে কত তেরো, তাহলে চার এবং নয় কিন্তু আমাদের হবে। তাহলে আমরা কি লিখবো যে X square X square plus four X plus কত নাইন এক্স প্লাস কত থার্টি সিক্স, তাহলে সমান সমান এই দুটোর মধ্যে থেকে আমাদের কি কমন যাবে এক্স, এক্স কমন গেলে কি যাবে এক্স প্লাস কত ফোর প্লাস এই দুটোর থেকে কি নাইন কমন যাবে, তাহলে এক্স প্লাস কত ফোর। তাহলে দুইটা ব্র্যাকেটের মধ্যে থেকে যদি আমরা একটা কমন নিই তাহলে কি এক্স প্লাস কত ফোর আবার এক্স প্লাস কত নাইন, এটি কিন্তু আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছো? তাহলে আমাদের এখানে অ্যান্সার আসলো কত যে X plus four X plus কত সিক্স। আচ্ছা, এই অঙ্কটা যদি আসলে তোমাদের এমসিকিউতে আসে তাহলে এমসিকিউতে কি দ্রুত কিভাবে করবা, দেখো যে এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস কত ছত্রিশ, এখন এখানে এই এক্স স্কোয়ারের সাথে যদি কোনো সহগ না থাকে তাহলে এই যে ছত্রিশ আছে এই ছত্রিশকে আমরা এমন দুইটা সংখ্যা করে নেব যার যোগফল হবে তেরো, গুণফল হবে কত ছত্রিশ। তাহলে চার আর যদি নয়, চার নয় কত ছত্রিশ, চার আর নয় যোগ করলে হবে কত তেরো। তাহলে এখানে অলরেডি আমাদের উত্তর আসলো কত, যেহেতু এখানে প্লাস আছে তাহলে দুটার সামনে কি প্লাস হবে, তাহলে X plus four X plus কত নাইন, এটা কিন্তু আমাদের উত্তর। আমরা অঙ্ক করে কিন্তু আমরা ওইটা উত্তর বের করলাম। তাহলে এটা হলো কি যদি আমাদের এমসিকিউতে যদি থাকে যে একটা অঙ্কের জন্য কি এক মিনিট টাইম, তাহলে আমাকে শর্ট করে কি অঙ্কটা অ্যান্সার বের করতে হবে। তাহলে আমরা কি করবো যে যদি এক্স স্কোয়ারের সাথে যদি কোনো সহগ না থাকে তাহলে এই যে লাস্টে যে সংখ্যাটা থাকবে কত ছত্রিশ, এই ছত্রিশকে আমি এমনভাবে ভাঙাবো যে দুইটা সংখ্যা বের করবো যার যোগফল হবে কত তেরো, গুণফল হবে কত ছত্রিশ। তাহলে চার আর কত নয়, চার আর নয় যোগ করলে হবে কত ছত্রিশ, এখন সরি চার আর নয় যদি যোগ করি তাহলে হবে কত তেরো, যেহেতু এখানে প্লাস আছে তাহলে কি দুটার সামনে কি প্লাস হবে, এটা তোমাকে মনে রাখতে হবে। আচ্ছা, এখন দেখো দশ নাম্বার, দশ কি বলছে X to the power four plus X square minus কত টোয়েন্টি।
তাহলে দেখো তো ফোর মানে টোয়েন্টি মানে বিশ, বিশকে আমরা যদি এমনভাবে ভাঙাবো চার আর পাঁচ, চার আর পাঁচ যদি আমরা গুণ করি, দেখো চার আর কত পাঁচ, যদি আমরা গুণ করি তাহলে হবে কত বিশ, আর পাঁচের মধ্যে চার বাদ দিলে কত এক। তার মানে কি এখানে আমাদের অ্যান্সার আসতেছে কি যে এক্স স্কোয়ার প্লাস কত ফাইভ আর কত এক্স স্কোয়ার প্লাস কত ফোর, সরি মাইনাস কত ফোর। এটাকে ভাঙিয়ে আমরা কি আবার স্কোয়ার মানে বি স্কোয়ার করতে পারি। আচ্ছা, এটা হলো কি এমসিকিউ এর ক্ষেত্রে। তাহলে এখন যদি আমরা সিকিউ যদি আমরা করি, দেখো তাহলে x to the power four plus five x square minus কত ফোর এক্স স্কোয়ার মাইনাস কত বিশ। তাহলে প্রথম দুটার থেকে আমাদের কি কমন যাবে x square, x square common হলে কি হবে এক্স স্কোয়ার প্লাস কত ফাইভ মাইনাস এই দুটার থেকে কি আমাদের ফোর কমন যাবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস কত ফাইভ। তোমাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে প্রথম ব্র্যাকেটের মধ্যে যা আছে পরবর্তী ব্র্যাকেটের মধ্যে কিন্তু তাই হবে। এই দুইটার মধ্যে থেকে কি আমরা একটা কমন নেব, তাহলে এক্স স্কোয়ার প্লাস কত ফাইভ, আবার এক্স স্কোয়ার মাইনাস কত ফোর। এখন এটা কিন্তু আবারও সূত্রেতে ফেলানো যায় কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করা যায়, অর্থাৎ এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করলে কি হবে এক্স প্লাস কত টু, এক্স মাইনাস কত টু, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা, আমরা এখন এগারো নম্বর করব। এগারো নম্বরে বলছে কি স্কোয়ার মাইনাস তিরিশ এ প্লাস কত দুইশো ষোলো। তাহলে এগারো নম্বর অঙ্ক আছে কি যে স্কোয়ার মাইনাস তিরিশ এ প্লাস কত দুইশো ষোলো। তাহলে এই যে দুইশো ষোলো যদি আমরা চট করে যদি উত্তরটা বের করতে চাই দ্রুত, তাহলে এই দুইশো ষোলোকে আমরা কি এমনভাবে দুইটা সংখ্যা করবো যার যোগফল বা বিয়োগফল হবে কত তিরিশ, আবার গুণফল হবে কত দুইশো ষোলো। দেখো তো আঠারো আর কত বারো যদি আমরা করি, আঠারো বারো যদি আমরা যোগ করি তাহলে হবে কত তিরিশ, আবার গুণ করলে কত আট বারো ছিয়ানব্বই, ছয় হাজার কত নয়, বারো বারো আর নয় কত একুশ। তাহলে আমাদের দ্রুত অ্যান্সার হচ্ছে কি যে এ যদি এখানে মাইনাস আছে তাহলে দুইটার সামনেই আমরা কি মাইনাস দিয়ে দেবো দিয়ে দেবো তাহলে এ মাইনাস কত আঠারো, আবার এ মাইনাস কত বারো, এটাই কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু চলে আসলো। তাহলে আমরা কি করলাম এখানে যে দুইশো ষোলোকে এমন দুইটা সংখ্যা করে নিলাম যার যোগফল হবে বা বিয়োগফল হবে কত তিরিশ, গুণফল হবে কত দুইশো ষোলো। তাহলে আমরা এখানে আঠারো এবং বারো, আঠারো এবং বারো এই দুটোর যদি সংখ্যা আমরা যোগ করি তাহলে হবে কত তিরিশ, আবার গুণ করলে পাবো কত দুইশো ষোলো। যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য আমরা কি আঠারো আগে মাইনাস দেবো, বারোর আগে কি মাইনাস দেবো, অর্থাৎ এ মাইনাস আঠারো ইন্টু এ মাইনাস কত বারো, এটাই কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। আচ্ছা, বারো নম্বর A to the power eight, A to the power eight minus A to the power four minus কত টু। তাহলে দেখো এখানেও যদি আমরা এই নিয়মটা যদি অ্যাপ্লাই করি তাহলে দুই, তাহলে দুই আর যদি আমরা এক করি, তার মানে দুইয়ের মধ্যে থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে কি হবে এক। তাহলে এখানে বড়টার সামনে কি মাইনাস হবে আর ছোটটার সামনে কি হবে প্লাস হবে, এটা কিন্তু হবে। আচ্ছা দেখি আমরা এখন অঙ্কটা করি যে A to the power eight minus two A to the power four plus A to the power four minus কত টু। তাহলে এই দুটোর থেকে আমাদের কি কমন যাবে, A to the power four common যাবে। তাহলে A to the power four minus কত টু প্লাস এই দুটোর থেকে কি ওয়ান কমন যাবে, ওয়ান কমন নিলে আমাদের থাকবে কি A to the power four minus কত টু। তাহলে এখানে দুইটা ব্র্যাকেট যেহেতু আমাদের একই আছে তাহলে দুইটার মধ্যে থেকে কি আমরা একটা কি কমন নেব। তাহলে A to the power four minus কত টু, আবার A to the power four plus কত ওয়ান, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে কত সহজে কিন্তু আমরা অঙ্কটা কিন্তু করলাম। আচ্ছা তেরো নম্বর X square minus thirty seven, দেখো তেরো নম্বর কি আছে যে এক্স স্কোয়ার মাইনাস সাঁইত্রিশ এক্স মাইনাস কত ছয়শো পঞ্চাশ। তাহলে এটা দেখো তো তোমরা যে এই যে ছয়শো পঞ্চাশ কত কত সংখ্যা আমরা নিলে যার যোগফল অথবা বিয়োগফল হবে কত সাঁইত্রিশ এবং গুণফল হবে কত ছয়শো কত পঞ্চাশ, এটা একটু তোমরা দেখো। আচ্ছা এটা যদি আমরা কি করি পঞ্চাশ এবং তেরো, পঞ্চাশ আর কত তেরো, তাহলে পঞ্চাশ আর তেরো যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো কত সাঁইত্রিশ, এবং যদি গুণ করি তাহলে পাবো কত আমরা ছয়শো পঞ্চাশ। তাহলে আমাদের এই অ্যান্সার কিন্তু দাঁড়াবে এক্স মাইনাস কত সরি এক্স মাইনাস কত পঞ্চাশ আর এক্স প্লাস কত তেরো। বুঝছো কি যে এই যে ছয়শো পঞ্চাশ আছে ছয়শো পঞ্চাশ, এটাকে আমরা এটা কি করলাম যে পঞ্চাশ আর একটা কত তেরো, তাহলে পঞ্চাশ আর তেরো যদি আমরা করি তাহলে গুণ করলে হবে কত পাঁচ তেরো কত পঁয়ষট্টি, তার মানে কি ছয়শো পঞ্চাশ সরি আর পঞ্চাশের থেকে যদি আমরা তেরো মাইনাস করি তাহলে পাবো কত? সাঁইত্রিশ। তাহলে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা বড়টার সামনে কি দেবো? মাইনাস, আর এটাতে দেবো কি? প্লাস। অর্থাৎ আমাদের এখানে কি এক্স মাইনাস কত? পঞ্চাশ, আবার এক্স প্লাস কত? তেরো। এটি কিন্তু আমাদের অ্যান্সার হবে। দেখো কি করে আমাদের অ্যান্সার হয়। আচ্ছা, তাহলে আমাদের X square X square minus, তাহলে আমাদের মিডল টার্ম করলে কি হবে? পঞ্চাশ আর কত? তেরো। তাহলে পঞ্চাশ এক্স প্লাস তেরো এক্স মাইনাস কত? ছয়শো পঞ্চাশ। তাহলে সমান সমান এই দুটোর থেকে আমরা কি এক্স কমন নেব, তাহলে এক্স মাইনাস কত? পঞ্চাশ প্লাস এই দুটোর থেকে কত? তেরো কমন নেব, তাহলে এক্স মাইনাস কত? পঞ্চাশ। তাহলে এক্স মাইনাস কত? পঞ্চাশ একটা, এক্স প্লাস কত? তেরো একটা। মিলে গেছে কি? দেখো তো এটা আর এটা। এমনকি চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বারে কি আছে? Nine X square, nine X square চোদ্দ, nine X square Y square minus five X Y square minus কত? চোদ্দ ওয়াই স্কোয়ার। আচ্ছা দেখো তো অঙ্কটার মধ্যে ওয়াই স্কোয়ার কি প্রত্যেকটাতে আছে না? তাহলে আমরা কি এক নম্বর শর্ততে কি বলছিলাম? কমন। তাহলে এখানে আমরা কি কমন নিতে পারি দেখো তো? তাহলে এখান থেকে আমরা কি ওয়াই স্কোয়ার কমন নেব। তাহলে ওয়াই স্কোয়ার যদি আমরা কমন নেই থাকে কি nine X square five X minus কত? চোদ্দ। আচ্ছা সমান সমান ওয়াই স্কোয়ার, তাহলে নয় আর চোদ্দো আমরা কি করব? গুণ করব। তাহলে চোদ্দো আর নয় যদি আমরা গুণ করি তাহলে চার নং ছত্রিশের ছয় হাতে কত? তিন। নয়কে নয় আর তিনে কত হয়? বারো। তার মানে কি একশো ছাব্বিশ। তাহলে এই একশো ছাব্বিশকে আমরা কি এমনভাবে ভাঙাবো যাতে যোগ এবং বিয়োগ করে কি মাঝেরটা কি ফাইভ এক্স কিন্তু আমাদের মিলে যায়।
না, ওরা ওরা এই যে করলেই তো হয় না যে একজন হলো ইয়ে বাইকের বসে যায় এগুলো করবে না। ওরা দুটো শ্বশুর বাড়ি।
আচ্ছা দেখো এখানে নাইন এক্স স্কোয়ার মাইনাস চোদ্দো এক্স প্লাস কত? নাইন এক্স মাইনাস কত? চোদ্দো লেখা যায়, কারণ চোদ্দোর মধ্যে যদি আমরা নয় বাদ দিই তাহলে হলো কত? ফাইভ। আচ্ছা তাহলে এখন সমান সমান ওয়াই স্কোয়ার, এই দুটোর থেকে আমরা কি কমন নিতে পারি? এক্স। তাহলে এক্স কমন নিলে কি নাইন এক্স মাইনাস কত? চোদ্দো প্লাস এই দুটোর থেকে কি কমন যাবে? ওয়ান। ওয়ান কমন কমন গেলে থাকবে কি নাইন এক্স মাইনাস কত? চোদ্দো, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে সমান সমান ওয়াই স্কোয়ার, তাহলে নাইন এক্স মাইনাস কত? চোদ্দো একটা, আবার এক্স প্লাস ওয়ান একটা। এটা কিন্তু আমাদের অ্যান্সার।
এইবার আসো কি পনেরো নাম্বার, পনেরো four x to the power four minus কত সাতাশ এক্স স্কোয়ার মাইনাস কত একাশি। আচ্ছা দেখো তো এটা আমরা টু এক্স স্কোয়ার তাহলে কি হোল স্কোয়ার করতে পারি, তাহলে A square minus two A B, A হচ্ছে কত x square into B, B যদি আমরা নাইন ধরি তাহলে নয় দুগুণে আঠারো, আচ্ছা প্লাস নয় নং কত একাশি, তাহলে এটা আমাদের হয় না। আমরা যদি চার এবং একাশি যদি আমরা গুণ করি তাহলে এইভাবে আমাদের হবে না। আমরা দেখি আর একটা নিয়মে যদি যাই যে এই চার আর একাশি যদি আমরা গুণ করি তাহলে চার একে চার, চার একে চার আর চার আটটা কত বত্রিশ, তাহলে তিনশো চব্বিশ। তাহলে তিনশো চব্বিশকে আমরা কি এমনভাবে ভাঙাবো যাতে যোগ বিয়োগ করে কি মাঝের সাতাশ আমাদের কি মিলে যায়, মাঝের সাতাশ কিন্তু আমাকে ভাঙতে হবে। আচ্ছা দেখো তো ছত্রিশ আর যদি নয়, ছত্রিশ আর যদি নয় তাহলে ছয় নং কত চুয়ান্ন, চার আট কত পাঁচ, তিন নং সাতাশ আর পাঁচে কত বত্রিশ, তাহলে তিনশো চব্বিশ, তাহলে ছত্রিশ আর আর কত নয়, তাহলে সমান সমান four x to the power four minus ছত্রিশ x square plus nine x square, তারপরে কি মাইনাস একাশি, মাইনাস একাশি, তাহলে সমান সমান, তাহলে এই দুটোর থেকে আমাদের কি ফোর এক্স স্কোয়ার কমন যায়, ফোর এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার মাইনাস কত নাইন প্লাস এই দুটোর থেকে আমাদের কি নাইন কমন যাবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত নাইন, তাহলে দুইটা ব্র্যাকেটের মধ্যে থেকে আমরা কি একটা কমন নেব, তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত নাইন, আর এখানে থাকবে কি ফোর এক্স স্কোয়ার প্লাস কত nine, four x square plus কত নাইন, তাহলে পনেরো। আচ্ছা এখন দেখো তো এইটা আবার কি সূত্র পড়ে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এক্স প্লাস কত, এক্স প্লাস কত থ্রি, এক্স মাইনাস কত থ্রি, আর এখানে কত ফোর এক্স স্কোয়ার প্লাস কত নাইন, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আমরা আরেকটা অঙ্ক করবো, সেটি কি যে ষোলো নাম্বার, ষোলো নাম্বার অঙ্কটা আসলে ছোট অঙ্ক কিন্তু অনেক সময় পরীক্ষায় থাকে।
তাহলে ষোলো নম্বর দেখো, ষোলো কি আছে যে A X square plus square plus one into X plus কত এ। অঙ্কটা ছোট কিন্তু আসলে অনেক সময় পরীক্ষায় কিন্তু এটা থাকে। তাহলে এ এক্স স্কোয়ার প্লাস এই এক্স দিয়ে আমরা কি স্কোয়ারকে গুণ করবো, ব্র্যাকেট উঠে দিচ্ছি, তাহলে square X plus X plus কত এ। আচ্ছা, এখন প্রথম দুইটা ব্র্যাকেট, প্রথম দুইটার থেকে আমরা কি কমন নেব, এই দুইটার থেকে আমরা কি এ এক্স কমন নিতে পারি। তাহলে এ এক্স যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে কি এক্স আর এখানে থাকবে কি এ প্লাস এই দুটোর থেকে কি ওয়ান কমন যাবে, তাহলে এক্স প্লাস কত এ। তাহলে আমাদের এক্স প্লাস কত এ একটা, আবার এ এক্স প্লাস কত ওয়ান একটা। কত সহজে কিন্তু অঙ্কটা আমরা করতে পারলাম। তাহলে আমাদের এখানে কি করছি যে এক্স দিয়ে আমরা কি এই দুটোকে গুণ করছি, গুণ করার পরে প্রথম দুটোর থেকে আমরা কি এক্স আমরা কি কমন নেব, নেওয়ার পরে এক্স প্লাস ওয়ান আর এই দুটোর থেকে ওয়ান কমন নিয়েছি এক্স প্লাস ওয়ান। তাহলে দুইটা ব্র্যাকেটের মধ্যে যেহেতু আমাদের একই হলো, তাহলে দুইটার মধ্যে থেকে আমরা কি একটা কমন নেব, নিয়ে আমরা কি এখানে থাকবে এক্স প্লাস কত ওয়ান। ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমরা এই তিন পয়েন্ট তিনের বাকি যে অঙ্কগুলো আছে আমরা পরবর্তী লেকচারে তোমাদেরকে দেখাবো।